যদি এর পিছনে গভীরে যান, হয়তো এটাও জানতে পারবেন যে হত্যার পিছনে হয়তোবা কোনো না কোনো বিরোধী আলেমদের বা বিরোধী সংগঠনের বা বিরোধী চিন্তার লোকদেরও কোনো প্রভাব থাকতে পারে, অসম্ভব কিছু না। একজন সুন্নি আলেম বলেই কিন্তু প্রথম বিতর্কটা তৈরি করা হয়েছে। আলেম তো আলেমই, সুন্নি আলেম, ওহাবি আলেম, গোলাপি সুন্নি আলেম, এভাবে ভাগ করে করেই কিন্তু একটা ফেরকাবাজি করে দলে দলে বিভক্ত করে মূলত সংঘাতটা তৈরি করা হয়। এক ভাই প্রশ্ন করেছেন, একজন সুন্নি আলেম ইমামকে বলৎকারের অপবাদে গণধোলাই দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার মামলাও পুলিশ নিচ্ছে না। এদেশে ইমামদের জীবনের কি কোনো মূল্য নেই? পরের অংশটুকু আবেগ থেকেই বলা হয়েছে, এদেশে ইমামদের জীবনের কোনো মূল্য নেই, এটা আবেগ থেকে বলা। মূলত সবার জীবনের মূল্যই আল্লাহ তাআলার কাছে একই সমান। মানুষ হিসাবে আপনার মর্যাদা দ্বীনের কাছে, শরিয়ার কাছে, আল্লাহ তাআলার কাছে একই সমান। সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, তার যেমন জীবনের মূল্য আছে, একজন উচ্চ পদস্থ কর্মকর্তা তার জীবনেরও মূল্য আছে। কোনোটাকেই খাটো করে দেখার, ছোট করে দেখার কোনো সুযোগ নেই। একজন সুন্নি আলেম বলেই কিন্তু প্রথম বিতর্কটা তৈরি করা হয়েছে। আলেম তো আলেমই, সুন্নি আলেম, ওহাবি আলেম, গোলাপি সুন্নি আলেম, এভাবে ভাগ করে করেই কিন্তু একটা ফেরকাবাজি করে দলে দলে বিভক্ত করে মূলত সংঘাতটা তৈরি করা হয়। যদি এর পিছনে গভীরে যান, হয়তো এটাও জানতে পারবেন যে হত্যার পিছনে হয়তোবা কোনো না কোনো বিরোধী আলেমদের বা বিরোধী সংগঠনের বা বিরোধী চিন্তার লোকদেরও কোনো প্রভাব থাকতে পারে, অসম্ভব কিছু নয়। এজন্য এভাবে ওলামায়ে কেরামদেরকে দলে দলে বিভক্ত করে ফেলা, এটাও হলো উম্মতকে ঐক্যতা থেকে বিভক্ত করার আরেকটি সুচিন্তিত চক্রান্ত। মানে প্রথমেই বলবো, সকল ওলামায়ে কেরামদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে, যদি তার আকীদা ঠিক থাকে, বিশ্বাস ঠিক থাকে, তাহলে আল্লাহ তাআলার কাছে ছোটখাটো পার্থক্যের কারণে এই মর্যাদার কোনো কমতি হওয়ার সুযোগ নাই। মৌলিক আকীদা বিশ্বাসী যদি এক থাকে, তাহলে বাকি বিষয়গুলো নিয়ে অতিরিক্ত কথা বলার সুযোগ নাই। কারণ মতের অমিল, মাসআলাগত পার্থক্য, নিজের চিন্তা শক্তির গবেষণার পার্থক্য, এগুলো সব সময় ওলামা একরামদের মধ্যে ছিল এবং কিয়ামত পর্যন্ত নতুন নতুন মাসালা আসলে আবার এই বিরোধগুলো মাথাচাড়া দিয়ে ওঠা স্বাভাবিক, যেহেতু এখানে ইজতিহাদ করার, চিন্তা করার সুযোগ রয়েছে। আর যে বলৎকারের অপবাদ দিয়ে গণধোলাই দিয়ে হত্যা করা হয়েছে, যদি সত্যি অর্থে এ কথাটি সঠিক হয়ে থাকে, তাহলে ইফতেরা, কারো উপরে মিথ্যা অপবাদ দেওয়া, এটার সর্বনিম্ন গোনা হচ্ছে ইসলামে কবিরা গোনা। তা কাউকে অপবাদ দেওয়ার আগে কারোর নামে বিরুদ্ধে বদনাম করার আগে, তার সম্মানহানি হয় এমন কোন সংবাদ পরিবেশনার আগে অবশ্যই সংবাদটি যাচাই করে নিতে হবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো বিষয়ে সংবাদ নিয়ে আসে, তাহলে তোমাদের প্রথম কাজ হবে এই বিষয়টি খোলাসা করা, যে সত্য না মিথ্যা, বাস্তব না অবাস্তব, এটি কি ধরনের অপরাধ, আসলেই অপরাধটি তিনি সংগঠিত করেছেন কিনা, এ বিষয়ে অবশ্যই একটি চিন্তা থাকতে হবে, গবেষণা থাকতে হবে। নচেত এভাবে শুধুমাত্র ধারণার বশবর্তী হয়ে কাউকে কিছু বলা, কারো বিরুদ্ধে অপবাদ দেওয়া, আল্লাহ তাআলা এটাকে নিষেধ করেছেন। আল্লাহ বলছেন, বিআন তুসিবু কাওমান বিজাহালাতিন ওয়া তুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অজ্ঞতাবশত কারো বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে পস্তাতে হবে, আফসোস করতে হবে, এটা করার আগে অবশ্যই তোমাকে যাচাই করে নেওয়া উচিত বাস্তবতা কি এবং কতটুকু তা মূল্যায়ন করে নেওয়া উচিত। সুতরাং যে বা যারা একটি অপবাদ দিয়ে এ ধরনের অপরাধ সংগঠিত করেছেন, তাদের এক নম্বর অপরাধ হলো বিষয়টি মিথ্যা হলে তারা কবিরা গুনায় গুনাহগার হিসেবে আল্লাহ তাআলার কাছে চিহ্নিত হবেন। দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলার কাছে শিরিকের পরে সবচেয়ে জঘন্যতম নিকৃষ্ট কাজ হলো মানুষ হত্যা করা। এজন্য ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়টার উপরে প্রায় একমত হয়েছেন। যদিও হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ঘটনাটি সংঘটিত হয়েছিল। দক্ষিণ ইয়ামনে একজন মানুষকে হত্যা করা হয়েছিল, যে হত্যার পিছনে ষড়যন্ত্র ছিল, আর অনেকগুলো মানুষ মিলে একজনকে হত্যা করেছিল। এখন প্রশ্ন হয়েছিল যে ওই একজন মানুষের হত্যার জন্য আমরা কয়জন মানুষকে হত্যা করব, কয়জন মানুষকে আমরা হত্যাকারী হিসেবে সাব্যস্ত করব।
উমর ইবনুল খাত্তাব বলেছিলেন যে যতজন মানুষ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই এই শাস্তির আওতায় আনা হবে, এবং এটাই ছিল বাস্তবসম্মত রায়। এটা এখানে বিধিবদ্ধ আইন হিসেবে ইসলামে এখনো চলমান আছে। সুতরাং যে বা যারা সংখ্যায় যাই হন না কেন, তারা যদি ওই ইমামের হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়ে থাকেন, ইসলামী আইনে তারা সবাই হত্যাকারী হিসেবেই বিবেচিত হবেন এবং তাদেরকে শরিয়া আইন অনুযায়ী বিচারের আওতায় আনা উচিত, যারা একজন নিরপরাধ ইমামকে পিটিয়ে হত্যা করেছে অপবাদের দায়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে হত্যা করার জন্য অনুমোদন দেন নাই, শুধুমাত্র ওদেরকে ছাড়া যারা ইসলামী আইনে রায়ে হত্যা হওয়ার মতো লোক, আদালত যাদেরকে হত্যার জন্য অনুমোদন দিয়েছে অথবা রায় দিয়েছে, এর বাইরে কাউকে হত্যা করার কোনো অনুমোদন ইসলাম দেয় নাই। সুতরাং এই বিষয়ে সবাইকে সতর্ক হওয়া উচিত। আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা শুধু ব্রিটিশ ল নয়, ইসলামী আইনে এটাও একটি জঘন্যতম অপরাধ। কোন আইন নিজের হাতে তুলে দেওয়া নেওয়ার, বিশেষ করে মানুষকে শাস্তি দেওয়ার বিষয়গুলি, আর তাজির অথবা আল হুদুদ, এই কোনটা করারই ক্ষমতা সাধারণ মানুষের নেই যতক্ষণ না আদালত এই বিষয়ে কোনো রায় দিবে এবং তা বাস্তবায়ন না করে। সুতরাং আদালতের রায় উপেক্ষা করে যে বা যারা আইন নিজের হাতে তুলে নিয়েছেন, তারা প্রথমত একটি কবিরা গুনাহ করেছেন, দ্বিতীয়ত তারা শাস্তিযোগ্য অপরাধ করেছেন। শরিয়া আইনে বিচার হলে এদের সবাইকে ফাঁসি কাষ্ঠে ঝুলা ব্যতীত আর কোনো দ্বিতীয় রাস্তা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।